আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। শেষ এক মাস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে তুমি যেটা করতে পারো এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ফোকাসটা ঠিক রাখা। কারণ এই এক মাস কিন্তু অনেক কিছু, মানে এতদিন অনেকে অনেক পড়াশোনা করে আসছে। একটা কথা তো কি যে যে কোনো প্রতিযোগিতামূলক ভর্তি পরীক্ষায় একটা বিষয় ইম্পর্টেন্ট, যে স্ট্র্যাটেজিক পার্থক্য হয়ে যায় অনেকের মধ্যে, মানে ক্যান্ডিডেটদের মধ্যে স্ট্র্যাটেজিক পার্থক্য চলে আসে। পড়াশোনার লেভেল অনেকের জন্য সেম থাকলেও স্ট্র্যাটেজিক্যালি অনেকে পিছিয়ে পড়ে। তো স্ট্র্যাটেজিক জায়গাগুলো নিয়ে আলোচনা করব যে কি স্ট্র্যাটেজি থাকলে তুমি অন্যদের থেকে আগায় যেতে পারো। মানে একটা জিনিস দেখো যে আমি তোমাদের বলছি আমার যে জার্নিটা সেটা জানো যে আমি ফার্স্ট টাইমে জাবি এই ইউনিটে আশির মধ্যে তিরিশ দশমিক আট পাইছিলাম আর কি, আশির মধ্যে তিরিশ দশমিক আট পাইছিলাম। তো সেকেন্ড টাইমে আল্লাহর রহমতে আমি আশির মধ্যে বাষট্টি দশমিক চার পাইছিলাম। তো মানে এই যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা আনার জন্য তো তোমাকে প্রস্তুতি নিতে হবে, যে প্রস্তুতিটুকু তুমি হয়তো বা নিয়ে নিছো এতদিন। তো এখন এই লাস্ট মোমেন্টে বিশেষ করে আমি যেটা করছিলাম, আমার লাস্ট মোমেন্টে অন্যতম একটা চিন্তাভাবনা ছিল যে ফোকাসের চিন্তাটা। কারণ কি দেখো, মোবাইলে অনলাইনে দেখো তোমাদের সবার হাতে মোবাইল আছে, এই মোবাইলের অপব্যবহারের কারণে অনেকের চান্স মিস হয়ে যায়। হাজার হাজার শিক্ষার্থী জাস্ট মোবাইলের ডিস্ট্রাকশনের কারণে চান্স মিস করে ফেলতেছে। এবং এই মোবাইলটাকে যেমন আমাদের কোর্সে যারা ভর্তি আছে, মোবাইলের প্রোডাক্টিভ ইউজ যারা করতে পারে এরা যে আসলে অনেক বেশি এগিয়ে থাকতে পারে, এটা বাস্তব প্রমাণ। এটা আমি আসলে আমরা যেহেতু কাজ করতেছি আমরা প্রতি বছরই দেখি, এবং আমি নিজেও আমি যেই সিস্টেমের মধ্যে থেকে পড়েছি সেই সিস্টেমেই তো আমরা গাইডলাইন দিচ্ছি। তো এটা দেখি যে আসলে অনেক লুকায়িত মেধা, লুকায়িত মেধাগুলা ঝরে যায় জাস্ট এই মোবাইলের কারণে। মানে বহিঃপ্রকাশ ঘটে না আর কি, লুকায়িত মেধাগুলার বহিঃপ্রকাশ ঘটে না জাস্ট মোবাইলের অপব্যবহারের কারণে। তো এই যে লাস্ট এক মাস সময় আছে না জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগে, তো এই সময়টা তুমি যেটা করবা সেটা হচ্ছে ফোকাসটা ঠিক রাখবা। মানে অন্যান্য কোনো কিছুতে ওইভাবে জাস্ট নামাজ পড়বা, তুমি বাসায় তোমার হচ্ছে যে কাজগুলো করা দরকার করবা এবং পড়াশোনা ঠিক রাখবা। এর বেশি কিছু করার দরকার নাই। মানে হচ্ছে ঘোরাঘুরি করা, কোনো একটা ম্যাচ হইতেছে, ক্রিকেট ম্যাচ, ফুটবল ম্যাচ, এগুলো দেখা, এগুলো থেকে টোটালি দূরে থাকবা। এই এক মাস টোটালি দূরে থাকবা, এগুলাতে কাছে ধারে কাছে এগুলো যাও না। কারণ হচ্ছে সময়কে গুরুত্ব দিতে হবে। এই এক মাস সময় তোমার লাইফের একটা চেঞ্জ নিয়ে আসতে পারে, তোমার এই যে লাইফের যে মোড়টা, এই মোড়টা এভাবে ঘোরাই দিতে পারে, বুঝছো? তো আমি মনে করি যে এই যে টাইমটা, এই টাইমটাকে তোমার বেস্ট ইউটিলাইজ করতে হবে এবং ফোকাসটা ঠিক রাখতে হবে। মোবাইল তোমার হাতে থাকলে সেই মোবাইল দ্বারা যেন মানে আনপ্রোডাক্টিভ কোনো কাজ না হয়। মোবাইলে এক্সাম দাও অনলাইনে, আমাদের কোর্সে যারা ভর্তি আছে সবাই তো মোবাইল দিয়েই টাস্ক সাবমিট করে। তো মানে এই যে এভাবে প্রোডাক্টিভলি কাজে লাগাও, অনলাইনে এক্সাম দাও, গাইডলাইনে থাকো, বাট মোবাইলের নেগেটিভ ইউজটা করো না এই লাস্ট এক মাসে, এটা সব থেকে ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে যে প্র্যাকটিসটা আছে না, সেই প্র্যাকটিসটা শেষ পর্যন্ত ধরে রাখো। কারণ এই যে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো চর্চার মধ্যে শেষ পর্যন্ত না থাকলে, হাতে কলমে লিখে প্র্যাকটিসটা না থাকলে মেইন এক্সামে ভুল হয়ে যেতে পারে, মেইন এক্সামে আউটপুটটা বেস্ট আসবে না। তুমি লাস্ট দশ পনেরো দিন যে রিভিশনটা দিবা, সেই রিভিশনের ম্যাটেরিয়ালসগুলো কী কী হবে সেটা এখন গুছিয়ে রাখতে পারো, কিংবা যারা আগে থেকে গুছিয়ে রেখেছো তারা হচ্ছে সেগুলো আরও ভালোভাবে গোছাও, যেন আরও ভালোভাবে রিভিশন দেওয়া যায়। এখন থেকে টুকটাক রিভিশন দিতে থাকো এবং সালভিত্তিক প্রশ্ন ব্যাংকটা ভালো মতো সলভ করতে থাকো। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে এই লাস্ট এক মাসে মানে টিকে থাকতে হবে, শেষ পর্যন্ত টিকে থাকাটা এখানে বেশি ইম্পর্টেন্ট, যে তুমি শেষ পর্যন্ত টিকে আসো কিনা। মাঝপথে অনেকে হতাশ হয়ে যায়, হাল ছেড়ে দেয়, মনে হয় যে একটা টাইমে গিয়ে মনে হবে যে আমি ভাই কিছুই পারি না। আলটিমেটলি এটা একটা ধোকা। শয়তান এসে তোমাকে বলতেছে তোর দ্বারা সম্ভব না, শয়তান এসে তোমাকে বলতেছে তোর দ্বারা সম্ভব না, তোমাকে সে ডিমোটিভেট করতেছে। বাট তুমি তোমার মোটিভেশনটা ধরে রাখতে পারলে হয়তোবা শেষ হাসিটা তুমি হাসতে পারবা। কারণ কি, আমি যখন সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছিলাম তখন নিজেকে জাস্ট বারবার এই কথা আমি নিজেকে প্রায় সময় বলতাম যে জাবিতে যদি একজন চান্স পায় ইনশাল্লাহ আমি পাবো, হ্যাঁ যদি একজন পায় ইনশাল্লাহ আমি পাবো। এই যে মোটিভটা, এটা ধরে রাখাটা খুব দরকার। কারণ কারণ কি, কারণ কেউ এসে বলবে না যে ভাই তুই এটা পারবি। তুমি ধরো এভারেস্ট জয় করতে, যারা এভারেস্ট জয় করে তারা কিন্তু যাওয়ার আগে অনেক শোনে, অনেক প্রতিবেশী মানে হচ্ছে অনেক আত্মীয় স্বজন বলে যে এত উপরে যাইস না, পড়ে যেতে পারিস, হ্যাঁ, বা তুমি যেই কাজটাই করো আসলে অনেকে অনেক কিছু বলবে, কিন্তু তোমার নিজের যেটা মনে হয়, তোমার নিজের যে বিলিফটা, সেটা এখানে সব থেকে ইম্পর্টেন্ট। যে কোনো প্রতিযোগিতামূলক এক্সামের ক্ষেত্রেও নিজের বিলিফটা ধরে রাখাটা ইম্পর্টেন্ট, যার কারণে তুমি কাজ করতে আগ্রহী থাকবা এবং শেষ পর্যন্ত লেগে থাকতে আগ্রহী হবা। আচ্ছা, এরপরের যে বিষয়টা সেটা হচ্ছে যে শারীরিকভাবে সুস্থ সুস্থ থাকতে হবে, খাওয়া দাওয়া ঠিক রাখবা এবং ঘুম ঠিক রাখবা এই এক মাস।
প্রপার ঘুম না হলে দেখা যায় যে ওই অভ্যাসটা থেকে যায়। যেমন আজকে যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক্সাম হইতো, তাহলে আজকে সকালে তুমি কয়টায় ঘুম থেকে উঠতা? হয়তো বা ভোরে পাঁচটা ছয়টার দিকে ঘুম থেকে উঠে যাইতা। কিন্তু ইউজুয়ালি তোমরা যারা আটটা নয়টা দশটার দিকে ঘুম থেকে উঠতেছো, হঠাৎ করে যেদিন এক্সাম মেইন এক্সামে মেইন এক্সামের দিন থাকবে, মেইন এক্সামের দিন হঠাৎ করে যেদিন তুমি পাঁচটা ছটার দিকে উঠবা, ওই দিনের আউটপুট ভালো আসবে না। তো আউটপুট ভালো নিয়ে আসতে তোমাকে আগে থেকেই একটু অভ্যস্ত থাকা লাগবে। মেইন এক্সামের দিন সকালে তুমি কোশ্চেন প্র্যাকটিস করতা, মেইন এক্সামের দিন সকালে তুমি কোশ্চেন সলভ করবে এক্সাম হলে বসে বসে। তো আজকে সকালে কি তুমি সেটা করছো? এটা ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তো এই যে অভ্যাসটা, সেটা এক্সামের পনেরো বিশ তিরিশ দিন আগে থেকে নিজের মধ্যে তৈরি করো। সকালে ঘুম থেকে উঠো, ফজরের নামাজ পড়ে তুমি জেগে থাকো, পড়াশোনা করো, ওই যে নিরিবিলি টাইমটা, ওই টাইমটাতে পড়ো। তার কারণ হচ্ছে প্রতিযোগিতামূলক এক্সামে জাস্ট স্ট্র্যাটেজিক কারণেই অনেকে বাদ পড়ে যায়। প্রিপারেশনের লেভেলটা হয়তো অনেকের সেম থাকে, বাট স্ট্র্যাটেজিক কারণে অনেকেই বাদ পড়ে যায়। কারণ এটাই এইটাই আসলে ভর্তি পরীক্ষা, বিশেষ করে জাবিতে এটা সব থেকে বেশি হয়। জাবিতে জাস্ট স্ট্র্যাটেজি বোঝার না বোঝার কারণে অনেকেই মাইনাস হয়ে যায়। হ্যাঁ, তো এই জন্য সেকেন্ড টাইমাররা বেশি চান্স পায়। দেখবা যে কিছু ডিপার্টমেন্টে ম্যাক্সিমাম সেকেন্ড টাইমারের ম্যাক্সিমাম থাকে, তবে ফার্স্ট টাইমাররা অনেকেই চান্স পায়। তোমার হচ্ছে fifty sixty, sixty fifty, sixty forty এরকম থাকে আর কি। ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার এরকম কম্বিনেশন থাকে। তো দেখা যায় যে সেকেন্ড টাইমাররা বেশি চান্স পায় কেন? কারণ তারা তো অভিজ্ঞ, তাদের অভিজ্ঞতা হয়ে গেছে, সেই অভিজ্ঞতাটুকু কাজে লাগাইতে হবে। তোমার তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, ফার্স্ট টাইমের যে ভুলটা, সেই যে ভুলগুলো হয়েছে তুমি জানো, তুমি এক্সাম দিছো, তুমি এই সেকেন্ড টাইমেও প্রিপারেশন নিচ্ছ, ফার্স্ট টাইমে যে ভুলগুলো ছিল সেগুলো আইডেন্টিফাই করে ওই জায়গাগুলোতে একটু কাজ করো। এবং সব থেকে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে মানসিকভাবে প্রস্তুত থাকা, যে ইনশাল্লাহ আমি ভালো করব, এই এই যে প্রস্তুতিটা, এই মানসিক প্রস্তুতি নিয়ে রাখা। এবং জাস্ট তুমি লয়ালটির সাথে কাজ করে যাও শেষ পর্যন্ত, এক্সাম দাও, প্র্যাকটিস করো, এটা শেষ পর্যন্ত একদম ধরে রাখো। হ্যাঁ, এক্সামের আগের দিন পর্যন্ত যে প্র্যাকটিসটা সেটা তুমি ধরে রাখো আর কি, এটা বেটার। এক্সামের আগের দিন তেমন কিছু পড়ার দরকার নেই, বাট তার আগ পর্যন্ত প্র্যাকটিসটা ধরে রাখো, হাতে কলমে যে প্র্যাকটিস, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, সেটা ধরে রাখো আর কি। সেটা তোমাকে অনেক, তোমার জন্য অনেক হেল্পফুল হবে। এবং তোমরা যদি অ্যানালাইসিস নোট তৈরি করে রাখো, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস নোট বা হচ্ছে জাবির প্রশ্ন ব্যাংক আছে সেটাও, এগুলো হচ্ছে লাস্ট টাইমটাতে লাস্ট দশ পনেরো দিন সেটা বেশি বেশি পড়বে। জাবির প্রিভিয়াস কোশ্চেন বেশি বেশি রিভিশন দিবা, এবং সলভ করবা, ঠিক আছে? আর আর যে করণীয় সেগুলো আমি আগে একটা ভিডিওতে বলছিলাম। এই ভিডিওতে এই ভিডিওতে মেইনলি যেটা যেগুলো বললাম যে শেষ পর্যন্ত লেগে থাকাটা দরকার এবং মানসিকভাবে নিজের প্রস্তুতি নিজে নিতে থাকতে হবে। মানে পুরো যা এই যে লাস্ট এক মাস পঁয়ত্রিশ দিন আছে, এক মাস বা পঁয়ত্রিশ দিনের মতো আছে, এই যে সময়টা, এই সময়টুকুতে তুমি হতাশ হয়ে গেলেও হাল ছেড়ে দিও না। হ্যাঁ, হতাশ হয়ে গেলেও হাল ছেড়ে দিও না। হতাশা তোমার যত বেশি মনে করো যে সফলতা তত নিকটে আছে, হ্যাঁ, এটা মনে করে নিও এবং তুমি কাজের মধ্যে থাকো শেষ পর্যন্ত, তাহলে ইনশাল্লাহ ভালো করতে পারবা। এবং প্র্যাকটিসটা শেষ পর্যন্ত ধরে রাখো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।